সার্ভাইকাল স্পন্ডালাইসিসে ঘাড়ে প্রচণ্ড ব্যথা হয়, ঘাড় শক্ত হয়ে যায়, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ঘাড়ে প্রচণ্ড ব্যথা হয়। এ ব্যথা কখনো কম কখনো বেশি হয়। অনেকের আবার ঘাড় থেকে ব্যথা এইভাবে নামতে থাকে ঠিক আঙুল পর্যন্ত। এটা হবার কারণ হচ্ছে আমাদের সার্ভাইকালে মানে ঘাড়ে 7টা ভার্টিব্রা আছে। আমাদের মেডিকেল লাইনে বলা হয় ভার্টিব্রা। আপনারা ভাবুন যে 7টা হাড় আছে, এই হাড়গুলো একটার পর একটা সাজানো আছে এইভাবে, এবং এর মিডিলে হচ্ছে ডিস্ক আছে। এই ডিস্কগুলো যখন শুকিয়ে যায় তখন কি হয়, এই হাড়ের এই গ্যাপটা কমে আসে। কমে আসার ফলে নার্ভের উপরে প্রেশার ফেলে। এই নার্ভের উপরে চাপ পড়ার ফলে এইখান দিয়ে ব্যথাটা নামতে থাকে। হাত পা অনেকের অবশ হয়ে যায়, ঝিনঝিন করে। আবার অনেকের ভার্টিগোর মতো সমস্যা দেখা দেয়, যেমন হাঁটতে গেলে মাথা ঘোরে, বমি বমি ভাব হয়, তার সঙ্গে ঘাড়ে ব্যথা। সার্ভাইকাল স্পন্ডালাইসিসে ব্যথা বেশি হলে ডাক্তারবাবুরা অনেক সময় মেডিসিন এবং ইঞ্জেকশন দিয়ে ট্রিটমেন্ট করেন। যদি তার থেকেও বেশি হয় তাহলে অনেক সময় সার্জারির প্রয়োজন হয়। তাই সার্ভাইকাল স্পন্ডালাইসিস ধরা পড়লে যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্ট শুরু করুন। একজন অর্থোপ্যাডিক অথবা নিউরোলজিস্টকে দেখান, অথবা কোনো ফিজিওথেরাপিস্টের আন্ডারে থেকে ব্যায়াম করান। ফিজিওথেরাপিস্টরা বিভিন্ন রকম টেকনিক জানেন। অনেক সময় প্যাসিভ মুভমেন্ট করানোর প্রয়োজন হয়, অনেক সময় ট্রাকশানের প্রয়োজন হয়। ফিজিওথেরাপিস্টদের কাছে ট্রাকশান থাকে, তারপরে এই ধরনের মেশিনগুলো থাকে। এটা হচ্ছে টেন্স, এই মেশিনটাকে বলা হয় টেন্স। অনেক সময় যাদের ব্যথা ঘাড় থেকে হাতের দিকে নামতে থাকে তাদের এই টেন্স ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। এবং এটা হচ্ছে আল্ট্রাসাউন্ড। অনেক সময় আল্ট্রাসাউন্ডও দেওয়া হয়, জেল দিয়ে ঘাড়ে আল্ট্রাসাউন্ড দেওয়া হয়। এগুলো সব কিছু ফিজিওথেরাপিস্টদের কাছে থাকে। আজকের ভিডিওতে আমরা কতগুলো সার্ভাইকাল স্পন্ডালাইসিসের ব্যায়াম শিখব। আপনার যদি সার্ভাইকাল স্পন্ডালাইসিস না হয়, সাধারণ যদি ঘাড়ে ব্যথা হয়, সেক্ষেত্রেও আপনি এই ব্যায়ামগুলো করতে পারেন। এই ব্যায়ামগুলো করলে ব্যথা অনেক সময় কমে আসে, যার ফলে কোনো সার্জারির প্রয়োজন হয় না। ব্যায়ামগুলো শুরু করার আগে আমরা যদি ঘাড়ে গরম সেক করতে পারি তাহলে আরও ভালো কাজ হবে। আপনি হট ব্যাগের মধ্যে গরম জল ভরেও সেক করতে পারেন। তারপরে আমরা ব্যায়াম শুরু করব। প্রথমে আমরা যে ব্যায়ামটা করব সেটা হচ্ছে সোজাভাবে বসবো। বসে আমরা ধীরে ধীরে ঘাড়টাকে একবার ডান দিকে, একবার বাঁ দিকে, একবার ডান দিকে, একবার বাঁ দিকে। আমরা খুব জোরে করব না, এটা ধীরে ধীরে করব। এটা আমরা 5টা থেকে 10টা করব, মানে ডান দিকে 5বার ঘোরালাম এবং বাঁ দিকে 5বার ঘোরালাম, এইভাবে। তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে সোজাভাবে বসবো, একদম স্ট্রেটভাবে। স্ট্রেটভাবে বসে আমরা হাতটাকে মাথার এদিকে রাখবো এবং ঘাড়টাকে এইভাবে স্ট্রেচ করব। দেখবেন এখানে টান পড়ছে। বডিটা কিন্তু আমার এইভাবে ঝুঁকে যাবে না কোনো দিকে, সোজা থাকবে, স্ট্রেট। জাস্ট আমি মাথাটাকে এইভাবে টানবো, দেখবেন এইভাবে টানলে এখানে টান পড়ছে। এই ব্যায়ামটা বিশেষ করে যাদের হাতের দিকে ব্যথা নামে বা হাত অবশ হয়ে যায়, ঝিনঝিন করে, তারা করলে খুব উপকার পাবেন। তারপরে এই দিকে 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখবো, তারপর আবার এদিকে। এইভাবে আমরা 5 থেকে 10 বার করব স্ট্রেচ। একটুখানি পজ করতে পারবে। তারপর আমরা যেটা করব, মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ করব। সোজাভাবে বসে হাতটাকে কপালের উপরে রাখবো, রেখে মাথাটাকে আমি হাতের উপরে প্রেশার দেবো এবং হাতটাকে কপালের উপরে প্রেশার দেব। এইভাবে আমরা 5 থেকে 10 পর্যন্ত কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি চাইলে দুটো হাতও রাখতে পারেন এইভাবে। তারপর আমরা পেছনে প্রেশার দেব, ঠিক সেম, মাথাটাকে হাতের দিকে এবং হাতটাকে মাথার দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10। তারপর আমরা সাইডে এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। সেম এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10। তারপরে এইখানে 1 2 3 4 5 6 7 8 9 10।
আমার এই থুতনিটাকে হাতের উপরে এবং হাতটাকে থুতনির উপরে এইভাবে প্রেশার দেবো। এটাকে আমাদের মেডিকেল লাইনে বলা হয় চিন। তারপর আমরা যেটা করব, সোজাভাবে বসবো, বসে হাত দুটোকে এইভাবে তুলবো, তুলে হাতটাকে শক্ত করব। প্লাস হচ্ছে আমাদের এই ঘাড়ের এই পোর্শনটাতে, আমি একটু ঘুরে যাই তাহলে ভালোভাবে দেখতে পাবেন। তো আমরা কি করব, হাতটাকে এইভাবে তুলবো, দুটো হাতকে তুলে এইভাবে প্রেশার দেবো, শক্ত করে ধরে রাখবো যেন এইখানটাতে প্রেশারটা পড়ে, এইখানটাতে যাতে শক্ত হয় এইভাবে। 1, তারপর আমরা কাউন্ট করব 1 2 3 4 5 6 7 8 9 10। তারপর আবার ঢিলা করে দেবো, রিল্যাক্স। তারপর আবার এইভাবে শক্ত করব। এই ব্যায়ামটা আমরা 5 থেকে 10 বার করব। মানে যে টাইট করলাম তারপর ছাড়লাম, এটা 5টা থেকে 10টা। তারপরে আমরা সোজাভাবে বসবো, বসে ঘাড়টাকে এই দুটো কাঁধকে আমরা এইভাবে তুলবো উপরে, 5 সেকেন্ড মতো ধরে রাখবো, নামিয়ে দেবো। আবার তুলবো, 5 সেকেন্ড মতো ধরে রাখবো, নামিয়ে দেবো। আবার উপরে তুলবো, 5 সেকেন্ড মতো ধরে রাখবো, নামিয়ে দেবো। এটা 5 থেকে 10 বার। ব্যায়ামগুলো করা খুবই সহজ, এগুলো আপনি নিজে নিজে বাড়িতে করতে পারেন। এতে আশা করি আপনার ব্যথা কমে যাবে। ব্যায়ামগুলো করার পাশাপাশি আপনি মাইলক্সিন ডি অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারেন, এটাও ঘাড়ে ব্যথার জন্য দারুণ কাজ করে। একান্ত যদি ব্যথা না কমে তখন আপনি কোনো ডাক্তারকে দেখিয়ে নেবেন। যদি ভালো লেগে থাকে এবং আপনার যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে এবং লাইক করলে ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাবে এবং অনেক মানুষ উপকৃত হবে। এবং ব্যায়ামগুলো করে আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।